নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব psc clerkship, psc মিসলেনিয়াসে যারা ফর্ম ফিল আপ করেছে তারা কি obc আওতায় আসবে, না তাদের ফর্ম বাতিল হয়ে যাবে, না তারা জেনারেল কাস্টে যাবে, সেই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি মিস করবে না এবং স্কিপ করবে না। এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকে আমি আপনাদের সামনে বাতিল হয়েছে কোন লিস্ট আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, আর ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা যদি চাও এই পিডিএফগুলো দেখে নিতে পারবে। ওকে, তাহলে চলো ভিডিওতে এগোই। প্রথমে আমরা লিস্ট দেখে নিই কোন ক্যাটাগরি বাতিল হয়েছে এবং কোন ক্যাটাগরি obc তে আছে, মানে কোন নামগুলি। দেখো, প্রথমে আমরা দেখি category A. Okay, O B C category এর প্রথমে দেখে নিই। আবদাল মুসলিম, বৈদ্য মুসলিম, বসনি স্ল্যাশ বসনি মুসলিম, বেলদার মুসলিম, ব্যাপারী স্ল্যাশ ব্যাপারী মুসলিম, ভাটিয়া মুসলিম, মুসলিম ভাটিয়ারা, চৌধুরী মুসলিম, মুসলিম চতুর মিস্ত্রি, হয়তো কিছু নাম উচ্চারণ হতে পারে, তোমরা দেখে নিও। দশ নম্বর মুসলিম দফাদার, এগারো নম্বর দুখরে মুসলিম, ধুনিয়া মুসলিম ধুনিয়া, ফকির সেন গায়েন মুসলিম, ঘোষি মুসলিম, হাজ্জাম মুসলিম, হাওয়ারি ধোবি, other than those included in the list of schedule caste, Muslim Jamadar, Jolha Ansari Muslim, Khalandar Khan Muslim, Kasai Kotta Muslim, Muslim Laskar, Maha Mahaldar Muslim, Majhi Patni Muslim, Mal Muslim, Mallick Midde Muslim, Molla Muchi Chamar Muslim, Muslim Barujibi Baroi Muslim, Biswas Muslim, Haldar Muslim, Mali Faraji Muslim, Muslim Mondal Muslim, Piyada Muslim, Sanipui Sapui Nasaya Sheikh Muslim, Neharia Nikari Muslim. এরা কিন্তু বাদ না, আমি যেই অবধি বলছি এই অবধি বাদ হবে না। পাতিদার, এরা obc থাকছে। মুসলিম পেঞ্চি মুসলিম, রাজমিস্ত্রি রাজ মুসলিম, রায়ান খুঞ্জরা মুসলিম, সর্দার শেরশাবাদিয়া, শিউলি মুসলিম, টুটিয়া মুসলিম, ধানুক যোগী, খানদেত কোস্টা কোস্তা, লেখারা লাহারা, রনিয়ার রনিয়ার সুখী।
এই যে ছাপ্পান্ন দেখতে পাচ্ছেন, এই অবধি সুখী। লেফট সাইডে, বাম সাইডে বাম সাইডে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন নম্বর সুখী, এই অবধি এরা বৈধ obc. এই অবধির এর মধ্যে আপনাদের যদি নাম থেকে থাকে তাহলে আপনারা বৈধ। এবার আরেকটা লিস্ট আছে obc বি, এটাও দেখে নিই। বৈশিয়া কাপালি, বংশী বর্মন, বারুজীবী, বেতকার, বেন্তকার, ভর, ভারভুজা, ভুজেল, বুংচ্যাং, একটু উচ্চারণ ভুলভাল হতে পারে, তো তোমরা দেখে নিও একবার। চেসাতি, চাষা, চিত্রকর, schedule caste convert to Christianity and their progeny, Devanga, Dewan, Dhimal, Gangot, Goala Gop, Pallab Gop, Ballabh Gop, Yadav Gop, Gop, Ahir and Yadav, Hele, Halia, Chashi Kaibarta, Das Kaibarta, Kahar, Kansari, Kapali, Karni, Karmakar, Keori, Keori, Khen, non Bania category, Kumbhakar, Kurmi, Malakar, Mangar, Moira, Halwai, Modak Halwai, Nagar, Napit, Nembang, Newar, Raj including Chamling, Raju, Sampang, Sarak, Satochi, Shubhankar, Sunuar, Sutradhar, Swarnakar, Temboli, Tamali, Tanti, Tantibaya, Teli, Kolu, Thami, Tur Turha, Yogi, Nath, Muslim Darji, Otsagar Idris, Dhali Muslim, Paharia Muslim, Talpakka Benia, Talpaka Bania. এই অবধি বাহান্ন সাইডে বাহান্ন নম্বর অবধি বৈধ, তার নিচে যত আছে সব কিন্তু অবৈধ। তার নিচের এই লিস্টগুলি দেখতে পাচ্ছ, ডান বাম এই দুই সাইডের লিস্ট পুরো বাতিল। আমি একবার বলে দিচ্ছি, আগে বাম সাইডের থেকে শুরু করলাম। ওকে, ভাঙ্গি মুসলিম বাতিল, ধাত্রী, দাই, ধৈতি মুসলিম এগুলো সব বাতিল। ঘা ঘরামি মুসলিম, গোরখান, গোলদার, গোলদার মুসলিম, হালসোনা মুসলিম, খায়াল মুসলিম, নায়া মুসলিম, শিকারি শিকারি মুসলিম, শেখ শেখ, বায়ান মুসলিম, ভুইয়া বুনিয়া মুসলিম, বোরা বাড়া বোরা মুসলিম, গোরে মুসলিম, হাতি মুসলিম, জেঠুয়া মুসলিম, খোন্দার খোন্দার মুসলিম, পাহাড় মুসলিম, রাপ্তান মুসলিম, কালোয়ার আটটা মুসলিম, খানসামা, হাওয়াইকার মুসলিম, খেজংক্রিয়া খেজংক্রিয়া মুসলিম, হাজারি। বাম সাইডে এই নামগুলি পুরোপুরি বাতিল। ওকে, এবার ডান সাইডের নামগুলো দেখে নিই।
আদালদার মুসলিম, আকুন নিজ, আখান আখান মুসলিম, বাগ মুসলিম, চাপরাশি মুসলিম, চুরিহার মুসলিম চুরিহার, দাপ্তারি মুসলিম, দেওয়ান মুসলিম, দাবাক মুসলিম, গাজী মুসলিম, পার মুসলিম, খান মুসলিম, সাধু খান মুসলিম, মাঝি, মালতা মালথা মালথা মুসলিম, মিস্ত্রি, পেইক মুসলিম, পেলান মুসলিম, পুরকেট মুসলিম, সানা মুসলিম, সেরেং মুসলিম, ওমিটেড, সরকার মুসলিম, সাহা সাহা শাহাজি, তারফদার মুসলিম, গাভারা, মৌলি মুসলিম, সেপাই মুসলিম, বারাদি মুসলিম, দালাল মুসলিম, হোসেনি গয়াল মুসলিম, খালাসি মুসলিম, কিচি মুসলিম, মুক্তি মুফতি মুসলিম, কালাল ইরাকি, সেরেলা সারালা মুসলিম, বাগানি মুসলিম, ভান্ডারি মুসলিম। এই তারপরে যে নামগুলো দেখে নিন, গুরাং, লায়ক, খাস, শিকদার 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 মুসলিম, চৌধুরী চৌধুরী মুসলিম, বৈরাগী, বৈষ্ণব। এই যে তারপরে নামগুলো দেখে নিন, অনেকগুলো নাম বললাম না, এগুলা পুরোপুরি বাতিল, এদের obc আর থাকছে না। এবার চলে আসি চাকরি ক্ষেত্রে। যদি আপনি বর্তমানে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের মধ্যে সার্টিফিকেট করে চাকরি পেয়েছেন এবং চাকরি করছেন, তাহলে আপনার সার্টিফিকেট বৈধ, আপনি চাকরির সুবিধা পাবেন। ক্লিয়ার? এবার আমি psc clerkship এ অ্যাপ্লিকেশান করেছি, আমি psc মিসলেনিয়াসে অ্যাপ্লিকেশান করেছি, psc আদার্স কোনো ফর্মে অ্যাপ্লিকেশান করেছি, তাহলে কি দু হাজার এগারো থেকে নিয়ে দু হাজার চব্বিশের মধ্যে মানে এই পর্যন্ত যেই ফর্মে অ্যাপ্লিকেশান করা আছে সেই ফর্ম বৈধ। বোঝা গেল? ক্লিয়ার? কিন্তু এখন থেকে নিয়ে যারা অ্যাপ্লিকেশান নতুন অ্যাপ্লিকেশান করতে যাবা তাদের জন্য অবৈধ, যাদের এই লিস্টের মধ্যে নাম আছে নিচের লিস্টে। ওকে, বোঝা গেল? এই পিডিএফগুলি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, তোমরা গিয়ে দেখে নাও। ঠিক আছে, বোঝা গেল? এরকমই চাকরি সংক্রান্ত খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।